হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি নিয়ে হাজির হয়েছি মজাদার স্বাদের বুটের ডাল দিয়ে চাল কুমড়োর একটা রেসিপি। এই রেসিপিটা থাকলে আপনারা মাছ মাংস বাদ দিয়ে শুধুমাত্র এই চাল কুমড়ো দিয়ে বুটের ডাল দিয়েই চেটে পুটে খেয়ে নেবেন সব ভাত। আমি এই রেসিপিটা যেভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি চাল কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে, আর বুটের ডালগুলোকে আমি একটু আগেই সিদ্ধ করে নিয়েছি। তাতে করে আমার চাল কুমড়োর সাথে বুটের ডালটা খুব ভালোভাবে হয়ে যাবে। বুটের ডালটা যেহেতু শক্ত সেজন্য আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। চলুন তাহলে আমি এটা কিভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আগে থাকতে চুলোতে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা কিছুটা পরিমাণ আস্ত জিরে। জিরেটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এগুলোকে হালকা নেড়ে একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। সব কিছু চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটু আমি ভেজে নিব। এগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও এর সাথে আমি একটু নেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা। আমি এখানে পেঁয়াজ, রসুন, জিরে আর আদা সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর মশলা ধোয়া একটু পানিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো।
আর দিব পরিমাণ অনুযায়ী লবণ। এখন সব কিছু আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। আর এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। মশলাটা আমার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলোকে। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল কুমড়োগুলোকে আমি হাতে একটু সময় নিয়ে বারবার নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে পানি বেরিয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই। তখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। সম্পূর্ণ পানি শুকিয়ে নিয়ে এখন আমি এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডালগুলোকে। বুটের ডালগুলোকেও আমি এই চাল কুমড়োর সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। খুব বেশি সময় কষাবো না, অল্প কিছু সময় ধরে কষিয়ে নিব। এগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী গরম পানি। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। গরম পানি দিয়ে সব কিছু একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ফিরে এসে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি, তাতে করে সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর একটু নেড়ে নেড়ে দিব আর অপেক্ষা করব এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমার দেখানো উপায় এভাবে আপনারা যারা চাল কুমড়ো খেতে পছন্দ করেন না, এভাবে চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমি একটু চেক করে দেখছি সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে কি না।
সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার বুটের ডাল দিয়ে চাল কুমড়োর এই তরকারিটা রেডি। নামিয়ে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সকল নতুন নতুন রেসিপি সবার আগে পেতে বেল আইকন ক্লিক করে রাখবেন। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।